At the bucket, who eat Dana, what lucky to eat the other?

Go be better, it does, maybe. Tainted, take on it, take on it, take

আমার হবিবে খোদা জিল ওর হাদি যে সশা ও মোদী নয়া ছিল আমর হবিবে কি কৈ ঘয় তালা জজি টাম দালা আপালসালাত পাই খইতা তাম চতে চো চোট

হয় না তুলো না এদির চোড়া মেলেন গোদে চোড়া মেনা

আমি ওই যত আমি তারা বছরে কমিটিটা যে পাশে থাকে এই ফার্স্ট টাইম দেখছে কমিটিতে ডেকে দেখে খুঁজে পাওয়া যায় না যে কোথায় থাকে হ্যাঁ যাক মহাশাল সত্যি আল্লাহাক এই কমিটিকে শুধু কমিটি কি নয়